আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে আমার ব্লগ ভিডিওটি যারা দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এখন বাজে প্রায় 1:30। ওদের বাবার জন্য অপেক্ষা করতে করতে 1:30 বেজে গেল, উনি এখনও বাসায় ফিরেননি। তো আমি বের হয়ে গেছি মেয়েটাকে বাসায় রেখে কাপড় আর সুতা কেনার জন্য। কয়েকটা ওয়ান পিসের জন্য ভয়েল কাপড় নিব আর কিছু সুতা কিনবো। যে কাপড়গুলো ছাপিয়ে রেখেছি সেগুলোর সবগুলো সুতা পাইনি, তো আজকে বের হলাম। আর এত গরম, মুখ হাত একদম জ্বলে যাচ্ছে। গোটা রাস্তাঘাট কিন্তু ফাঁকা, এই রাস্তাতে প্রচুর ভিড় থাকে। গরমের জন্য, রোদের জন্য মানুষের আনাগোনাটা একটু কম। বাজারও মোটামুটি খালি খালি ছিল, দোকানপাটগুলো খোলা, কিন্তু লোকজন খুবই কম বের হয়েছে। আমার কিছু ওয়ান পিসের অর্ডার এসেছে, যেগুলো ভয়েল কাপড় দিয়ে হবে। তো আজকে কয়েকটা ওয়ান পিসের জন্য কাপড় কিনবো আর কিছু সুতা কিনবো। আমার ব্যবসায়িক বিনিয়োগটা এরকম, যখন অর্ডার পাই তখন অর্ডারের কাপড় সুতা একটু হিসাব করে কিনি। আর যখন বেশি কাপড় যায়, মানে এই কোয়ালিটির ড্রেস যখন বেশি সেল হয়, তখন আমি আমার ইচ্ছা মতো তৈরি করে রাখি। এই দোকান থেকে আমি চুমকি, পুঁথি, ডলার আর সিল্ক সুতাগুলো নিয়ে থাকি, এখানে পাওয়া যায়। আবার কাঠের সুতাও পাওয়া যায়, কুরুশের সুতাও পাওয়া যায়। আর সুতি সুতার জন্য অন্য দোকান থেকে নিই, সেখানে শুধু সুতি সুতাগুলো, যেগুলো সুন্দরী সুতা আমি বলি, সেগুলো বিক্রি হয়। আর আমি আমার প্রয়োজন মতো কিছু সুতা নিয়ে নিলাম। এরপরে ডলার চুমকিও নিয়ে নিয়েছি। এই যে কালো ড্রেসের অনেকগুলো অর্ডার এসেছে, কালো ড্রেসের জন্য কিছু সুতা ম্যাচিং নিলাম। আর ডালিয়া ড্রেসের জন্য কিছু সুতা নিলাম। আর এখানে পুঁথি নিয়ে নিয়েছি 10 তোলা। 10 তোলাতে হয় না দুইটা ড্রেস, তো আমার কাছে কিছু আছে আগে থেকে, এখানে আমি 10 তোলা নিয়ে নিয়েছি। আরও কিছু সুতি সুতাগুলো কিনেছি। আর কাপড় কেনা হয়নি, ঈদের পরে তো কাপড়ের কালার ম্যাচিংটা পেলাম না। বলছে আপু আরও এক সপ্তাহ পরে আসেন, আমাদের মাল আসেনি এখনো। কিছু সুতি সুতা বা সুন্দরী সুতা নিয়েছি, নিয়ে বাসায় চলে আসলাম। সেগুলো আর ভিডিও করা হয়নি দোকানে। কামিজের কাপড়গুলো পেলাম না বলে খুবই মন খারাপ লাগছে, কারণ কাপড় না পেলে তো ড্রেসের দেরি হয়ে যাবে। আরও এক সপ্তাহ মানে আমার জন্য অনেক সময়। এখন যেগুলো বাজার করে এনেছি সেগুলো খুলে খুলে দেখব আর সুতা ম্যাচিং করব। এই ওড়না নিয়ে গেছিলাম স্যাম্পলের জন্য, তো যতটা পেরেছি মিলিয়ে সুতা নেওয়ার চেষ্টা করেছি। এখন কোন সুতা কোন ড্রেসে বসবে সেগুলো মিলিয়ে নিব। আর সন্ধ্যার সময় একজন বোন এসে কিছু ড্রেস নিয়ে যাবে। আর এটা হচ্ছে আমার হিসাবের খাতা। হিসাবের খাতা না, এটা হলো আমার বিনিয়োগের খাতা। আমি প্রতিদিন যেভাবে আমার ব্যবসার জিনিসপত্রগুলো কিনি সেগুলো আমি লিখে রাখি। এটা আমার অনেক দিনের অভ্যাস। আমি কবে কত টাকা বিনিয়োগ করছি, আমার ব্যবসায় কত টাকা ঢোকাচ্ছি, আমি সবগুলো এই খাতায় লিখে রাখি।
এইভাবে লিখে রাখলে আপনার ব্যবসায় কত টাকা আপনি বিনিয়োগ করেছেন, আয় ব্যয়টা ভালো করে বুঝতে পারবেন, বছরের মাসের হিসাবটা আপনি বের করতে পারবেন। আমি এটা আগে লিখতাম না, আমি যখন ট্রেনিং করেছি 2018 সালে, 2018 সালে ট্রেনিং নেওয়ার পর থেকে সেখান থেকে এই সিস্টেমটা শিখেছি। আর তখন থেকে আমার যত বিনিয়োগ হয় ব্যবসায় সবগুলোই লিখে রাখি। এখন অনেক আপুরা আমাকে প্রশ্ন করবেন যে আপু আপনি কিসের ট্রেনিং করেছেন? আমি বেশ কয়েকটা প্রশিক্ষণ নেওয়া আছে আমার, কারিগরি প্রশিক্ষণ থেকে আমি করেছি রাজশাহী মহিলা টিটিসি সেন্টার থেকে। রাজশাহী মহিলা টিটিসি থেকে আমি ব্যবসায়িকের ওপর একটা কোর্স করেছি, ফ্যাশন ডিজাইনের ওপরে একটা কোর্স করেছি, তারপরে জুটের ওপরে আমি একটা কোর্স করেছি, এটা এসএমই ফাউন্ডেশন থেকে। জুট নিয়ে কাজ করা আমার খুবই শখ, আমি অনেক প্রোডাক্ট বানাতে শিখেছিলাম সেই ট্রেনিংয়ের সময়, কিন্তু ওই যে মেশিন না থাকার জন্য চর্চাটা হয়নি। আর আমার বাসা ছোট, বড় একটা মেশিন বসানোর জন্য একটা বড় বাসার দরকার, বেশি জায়গার দরকার, সেজন্য আর সেইভাবে করা হয়ে ওঠেনি। আমি মনে করি যে কোনো কাজ শুরু করার আগে সেই কাজের উপর আপনার ট্রেনিং নেওয়া উচিত, সেই কাজটাকে ভালোভাবে জেনে বুঝে তারপরে শুরু করা উচিত। তা না হলে সেই কাজটা আপনি কিছুদিন করবেন, হয়তো ভালো লাগবে, পরে আর ভালো লাগবে না, সেটা আপনি ছেড়ে দিবেন যখন আপনি পারবেন না বা সফলতা পাচ্ছেন না, গুছিয়ে করতে পারছেন না বলে সফলতা পাচ্ছেন না, ধৈর্য হারিয়ে ফেলছেন। আর এগুলো ট্রেনিংয়ে আপনাকে কোনো খরচ করতে হবে না, বরং সরকারই আপনার পিছনে খরচ করবে যদি আপনি উদ্যোক্তা হতে চান। শুধু যে এই বিষয়ের উপর আপনি ট্রেনিং নেবেন তা না, বিভিন্ন বিষয়ের উপরে ট্রেনিং আছে। আপনাকে যোগাযোগ রাখতে হবে কখন কোন ট্রেনিংটা আসতেছে। এগুলো দেশের বাইরে থেকে আসে, আর এগুলো কিন্তু বিভিন্ন হচ্ছে প্রজেক্ট থেকে হয়। তো আপনাকে যোগাযোগ রাখতে হবে ম্যাডামদের সাথে। আর সব বিভাগীয় শহরগুলোতে কিন্তু টিটিসি থাকে। আর ইউটিউবে সার্চ দিলেও আপনি এগুলো বিষয়ে ভালো জানতে পারবেন, কোন সালে কতটা ট্রেনিং আসতেছে, কি কি বিষয়ের উপরে আপনি কি করতে চান, আপনি স্টুডেন্ট না হাউস ওয়াইফ, সবার জন্য কিন্তু ট্রেনিং থাকে, সবার জন্য কাজ থাকে। আমরা এগুলো জানি না, বুঝি না, সেজন্য করি না। আর এই বিষয়গুলো কিন্তু প্রচার প্রচারণা কম হয়, এগুলো বেশি প্রচার করা উচিত, এগুলোই কম করে। কেন জানেন? এগুলো করতে গেলে আপনাকে কোনো খরচ করতে হবে না, বরং যে আপনার জন্য দেশের বাইরে থেকে অনেক বাজেট আসে। আপনি ট্রেনিং নিয়ে উদ্যোক্তা হতে চান, এবার তো আপনার পুঁজির দরকার, সেই ব্যবস্থাও কিন্তু সরকার করে দিবে। আপনি ট্রেনিং করা অবস্থাতেই আপনার কাছে ব্যাংকের লোকজন যাবে, সর্বপ্রথম অল্প পুঁজি দিবে, তারপর যদি আপনার ব্যবসা বড় হয়ে থাকে তাহলে বড় বাজেটের পুঁজি দিবে, যেটা নিয়ে আপনি আপনার সুবিধা মতো কাজ শুরু করতে পারবেন। আর এগুলো শোধ করাও কিন্তু খুবই সহজ। আপনারা যখন এই বিষয়গুলো জানবেন তখন বুঝে নিতে পারবেন। আমি এত কিছু জানি না, আমি যেভাবে পেয়েছি সেটা খুবই সহজ এবং সাধারণভাবে পেয়েছি। আর আমার ব্যাচে 25 জন উদ্যোক্তা ছিলাম, 25 জনের মধ্যে আমি সেরা, আমি নিজেকে সেরা মনে করি, কারণ আমার মতো ব্যবসা কেউ করে না। আমি নিজে সাকসেস হয়েছি বলে আপনাদেরকে এই পরামর্শগুলো দিয়ে থাকি। তবে এই 25 জন বোনদের সাথে কিন্তু আমার অনেক ভালো সম্পর্ক, তাদের সবার সাথে আমার যোগাযোগ আছে, কোনো না কোনোভাবে আমি এদের সাথে কাজ করি। আমার ভিডিওতে আমি আমার বোনদেরকে উৎসাহিত করি কাজের জন্য, যাতে বসে না থেকে আপনারা ঘরে বসে কিছু পয়সা উপার্জন করে নিজের হাত খরচ এবং পরিবারের পিছনে খরচ করতে পারেন।
আমি আমার ব্যবসায়িক সিক্রেট কথাগুলো সবই আপনাদেরকে বলে দিই। যদি এখান থেকে শিখে আপনারা কিছু করতে পারেন তাহলে সারা জীবন তো আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি খুশি। আমি শুক্রিয়া জানাই আল্লাহ পাকের কাছে যে আমি এত সুন্দর সুন্দর বোনদের মেসেজ পাই, এত সুন্দর সুন্দর বোন পেয়েছি। আজকে সকালে আমি কয়েকটা ড্রেস ছাপিয়েছি। এই যে দেখেন মিষ্টি কালার, এখনও ভিজা আছে, ভিজা ভাবটা আপনারা বুঝতে পারছেন, সেজন্য ডিজাইনটা একটু বুঝতেও পারছেন। শুকিয়ে গেলে ডিজাইনটা খুব একটা বোঝা যায় না। আর এগুলো আমার শ্বশুর বাড়ির এলাকাতে যাবে, সেখানে দেওয়ার জন্যই আমি সুতা ম্যাচিং করতে বসেছি। আর এই ভিডিও শ্যুটটা ছিল আমার বৃহস্পতিবারের দিন, আর শুক্রবারের দিন আমার সাহেব যাবেন, তার হাতে পাঠিয়ে দিব এই ড্রেসগুলো। ওখানে আমার কিছু বোনেরা কাজ করে দেন। এই ড্রেসটা শনিবারে আরও কয়েকটা অর্ডার পেয়েছি, তাই বলছি যদি বৃহস্পতিবারে পেতাম তাহলে একসাথে পাঠাতে পারতাম। শনিবারে পাওয়ার জন্য দেখা যায় পরে শুক্রবার পর্যন্ত আমাকে আবার অপেক্ষা করতে হবে। সেলাইয়ের কাজ তো যত আগে কর্মী আপাদের হাতে পৌঁছানো যায় তত আগে একটুখানি সেলাই আগিয়ে থাকলো। এখন আমি পরিমাণ মতো সুতাগুলো দিয়ে ড্রেসগুলো বেঁধে রাখবো। এখানে দুইটা টু পিস আর একটা ওয়ান পিস আছে। আর এগুলো কিন্তু সিল্ক সুতা, এগুলো রেশমি সুতা নয়। রেশমি সুতা টান দিলে ছিঁড়ে যায়, আর এগুলো খুবই শক্ত হয়। আর এগুলো সেট সুতা, এক কালার দিয়ে আমি ডালিয়া করি, আর সেটগুলো দিয়ে আমি এই ডিজাইনটা বেশি করি। এটা হবে শার্টিং ভরা টু পিস। এর আগে সেলাই আপনাদেরকে দেখিয়েছি এবং ড্রেসও আপনাদের চেনা। আমাদের দেশের সরকার বেকার মুক্ত করতে চায়, কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি করে কর্মসংস্থানের ব্যবস্থা কিন্তু আপনাদেরকে করে দিবে না। আপনাদের যে যার ভাগ্য কিন্তু আল্লাপাক বলেই দিয়েছে, নিজের ভাগ্য নিজে পরিবর্তন করুন। আপনি যদি নিজেকে না বদলান তাহলে সমাজও বদলাবে না, দেশও বেকার মুক্ত হবে না। কাজ আপনাকে খুঁজে কাজের কাছে যেতে হবে, কাজ কিন্তু হেঁটে আপনার কাছে আসবে না, সেটা মাথায় রেখে কাজ করতে হবে। কিছুদিন থেকে কিছু বোন আমাকে মেসেঞ্জারে বারবার নক দিচ্ছেন, আপু কিছু বলুন না, আমি কিছু করতে চাই, আমি পড়াশোনা শেষ করেছি। আর কয়েকজন আপু বলছেন যে আমি অলরেডি পড়াশোনা করছি, এখনও শেষ করতে পারিনি, কিন্তু আমার একটা কাজের খুবই প্রয়োজন। আমি এই বোনদেরকে বলবো, তোমরা যদি নিজেরা কিছু করতে চাও তাহলে আমি যে আইডিয়াটা দিলাম এরকম আইডিয়া দিয়েও শুরু করতে পারো। শুধু হাতের কাজ নয়, এখানে অনেক রকম ট্রেনিং হয়, বিভিন্ন রকম ট্রেনিং নিয়ে তুমি বিভিন্নভাবে কাজ শুরু করতে পারবে। এই মাল্টি কালার ড্রেসগুলো আমার মামাতো বোনকে জোড়া দিতে দিয়েছিলাম, সে সুন্দর করে জোড়া দিয়ে পাঠিয়ে দিয়েছে, সেগুলো এখন দেখে নিচ্ছি আর আপনাদেরকেও দেখাই। এই ড্রেসের কিন্তু আমি আরও অর্ডার নেব। এই ড্রেসের জন্য আমি অনেকগুলো কাপড় কিনে নিয়েছি। আপনারা যারা এই ড্রেসটা পছন্দ করেন তারা আমাকে অর্ডার দিতে পারেন। আমি দেখাই দিই আপনাদেরকে কালারগুলো। এই ড্রেসের ওড়নাটা এর থেকে বেশি চওড়া হবে না, কারণ ওই যে এখানে জোড়া দেওয়া আছে, আর সবগুলো জোড়াই কিন্তু কাটওয়ার্ক অ্যাপ্লিক করার জন্য বাড়তি কাপড় রাখা আছে। এগুলো এখন জোড়া হয়ে এসেছে, তারপর অ্যাপ্লিক হলে দেখতে অন্যরকম সুন্দর হবে। তারপরে এগুলো প্রিন্ট হবে, সুতার কাজ হবে। কিছু আপু আমাকে প্রশ্ন করেন যে আপু আপনি গুজরাটি বানান না? না আপু, গুজরাটির মেয়ে আমার খুবই কম, 2-4টা ছিল, তাদেরকে আমি সুতার কাজ ধরিয়ে দিয়েছি। গুজরাটির খুব একটা ডিজাইন আমার কাছে নাই, আর আমি খুব একটা গুজরাটির ডিজাইন তৈরি করতেও পারি না। আর আমি আমার প্রোডাক্ট দিয়ে বেশি বিজনেস করতে চাই। এই কথা কেন বললাম, আমার তো হাতে গোনা মাত্র কয়েকটা গুজরাটি ডিজাইন ছিল, তো আমাকে আরও কিছু ড্রেস এক জায়গা থেকে কিনে আনা লাগতো, তো সেটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমি আমার নিজের তৈরি প্রোডাক্ট দিয়ে বিজনেস করতে চাই। সুতার কাজের অনেক ডিজাইন আছে আমার কাছে, আমার প্রায় 200টার মতো ডিজাইন হবে সব মিলিয়ে। যদি করে 200টা ড্রেসও বানাই তাহলে 200টা তো আমার প্রোডাক্ট হলো, আমার ডিজাইন, আমার ম্যাচিং। আমি বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে এসে বিক্রি করতে চাই না। সেগুলো কাপড় কোয়ালিটি, সুতা কোয়ালিটি কেমন হবে না হবে আমি তো গ্যারান্টি দিতে পারবো না আপনাকে। আর এগুলো আমি নিজ হাতে তৈরি করছি, তো আপনাকে এগুলো গ্যারান্টি দিয়েই দিতে পারবো। মাল্টিকালার ড্রেসগুলো যখন কাটওয়ার্ক হয় তখন কিন্তু বেশি সুন্দর। আর এগুলো সবই আপনাদের অর্ডারের ড্রেস। আমি খাতা মিলিয়ে মিলিয়ে, আইডি মিলিয়ে মিলিয়ে কেটেছি আর সেট করেছি। এখনও ওড়নাগুলো কমপ্লিট হয়নি, শুধু একটা ওড়না কমপ্লিট হয়েছে, সেটা আপনাদেরকে দেখালাম। তো জামাগুলো এখন কাটওয়ার্ক করতে দিব। আমার যে বোনটা গত ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম আপনাদেরকে একটুখানি, যে বোনটা আগে কিছু ড্রেস নিয়ে গেছে সেগুলো মোটামুটি হয়ে এসেছে। আর আজকে রাত্রে যাব, যে ওকে এগুলো দিব আর ওইগুলো নিয়ে আসব। চার কালার দিয়ে চারটা ড্রেস বের করা খুবই সহজ। যখন একই রকম অনেকগুলো অর্ডার আসে তখন কাটতে একটু কষ্ট হয়ে যায়। যেমন এই আপু জামার সামনের পাটে এবং পিছন পাটে একই কালার নিয়েছেন, তো এনার ড্রেস কাটতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। এই ড্রেসের অর্ডার আমি আরও নেব। আপনারা যারা এই ড্রেসটা পছন্দ করেন তারা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দেওয়া থাকে। তাছাড়া Mukta Butiks and Fashion blog দিয়ে সার্চ দিলেও ফেসবুকে আমার পেজটা আপনারা পাবেন। আর ফেসবুকের লগো আর ইউটিউবের লগো দেখতে একই রকম। সেখান থেকে মেসেঞ্জারে যোগ হয়ে আপনার পছন্দের ড্রেসটি অর্ডার দিতে পারেন। গত ভিডিওতে কয়েকজন আপু আমাকে এই প্রশ্নটা করেছেন, আপু কিভাবে অর্ডার দিব বুঝতে পারছি না, আমি ফেসবুক ইউজ করি না। আপু ফেসবুক আপনি ইউজ করেন না, হয়তো বাড়ির কেউ করে, আত্মীয় স্বজনের মধ্যে কেউ করে, যে কোনো একটা আইডি থেকে নক দিলেই হবে। সেখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার নেওয়া হবে, তারপর আপনার সাথে যোগাযোগ করা হবে। আর আমিও আমার ফোন নাম্বার আপনাকে দিব, চাইলে আপনিও আমার সাথে কথা বলতে পারেন। আর আপনি যদি ফেসবুক ইউজ না করে থাকেন তাহলে ফোন নাম্বার, আপনার ঠিকানা কি আপনি ইউটিউবে দিবেন বলেন? অনেকে প্রশ্ন করেন যে আপু আপনার এই ড্রেসের দাম কত, দাম বললে সুবিধা হয়। দাম বলার জন্য আপনাকে ইনবক্সে আসতে হবে। এটা আমার বিজনেসের একটা ধরন, আমি ইউটিউবে দাম বলি না। কখনো ওপেনভাবে দাম বলবো কিনা আমি জানি না, তবে এই মুহূর্তে আপাতত আমি দাম বলি না। আপনাকে দাম জানার জন্য অবশ্যই ইনবক্সে আসতে হবে। যে ড্রেসগুলো আপনাদেরকে দেখালাম সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। এগুলো নিয়ে সন্ধ্যার পরে বের হব আমার কর্মী বোনের বাসাতে।
হাটহাজারি থেকে একজন আপু এরকম দুইটা ওড়নার অর্ডার দিয়েছেন সেই অনেক দিন আগে, ওনার একটা মার জন্য আর একটা শাশুড়ি মার জন্য। তো একটা ওড়না আমার করতে দিয়েছি, সেটা প্রায় হয়ে এসেছে, আর একটা ওড়না আমি রেডি করতে পারছিলাম না, একটা সমস্যা ছিল, কাপড় ম্যাচিংয়ের সমস্যা। তো আলহামদুলিল্লাহ আজকে কমপ্লিট করতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর কর্মী বোনকে 15 দিনের সময় দিব যে 15 দিনের মধ্যে এই ওড়নাটা তুলে দিতে হবে, তাহলে সেই বোনকে আমি খুব তাড়াতাড়ি দিতে পারবো। উনি অনেক অপেক্ষা করে আছেন, প্রায় আমাকে মেসেজ করেন। টুকটুকে লাল কাপড় সবসময় পাই না, মাঝে মধ্যে একটা দুটা পাই এরকম একটা। তো এবার একটা মাত্র শাড়ি পেয়েছিলাম, সেটা দিয়ে এই ড্রেসটা আমি প্রিন্ট করেছি। এখানে সুতা ম্যাচিং করব এখন, 3 কালার সুতো দিয়ে এই ড্রেসটা কমপ্লিট করব। লালের উপরে হলুদ কালার বর্ডার লাইন দিয়ে ওড়নাটা সেট করেছি, আর এর মধ্যে হলুদ, সবুজ, কমলা কালার দিয়ে ড্রেসটা কমপ্লিট করব। আশা করছি ভালো লাগবে। একটা সত্যি কথা বলি, এখন আমি ভয়েস ওভার করছি, রাত বাজে 12:30। মনতাহা এখনও ঘুমায়নি, দুই ছেলেও ঘুমায়নি, ওদের বাবা ঘুমিয়ে গেছে। সারাদিন অফিস করে, বাহিরে কাজ করে, অনেক টায়ার্ড থাকে বেচারি, তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। আর আমার বাড়ির চারিপাশে এত শব্দ, রাত 12টার সময় প্রচুর গাড়ি যায়, ভয়েস ওভার করতে খুবই সমস্যা, কখন করব বলেন, সারা দিন শব্দ। এবং রাত 12টা বাজছে তাও শব্দ, ভোরবেলাতে একটু শব্দটা কম হয়, হয়তো আপনারা বুঝতে পারেন আমার ভিডিওতে অনেক শব্দ আসে। এই 3 কালার দিয়ে এই ড্রেসটা কমপ্লিট করব, এটা একজন আপুর অর্ডার আছে। আর এখান থেকেই আমার ব্লগ ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকেন। আজকে অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকেন, সাবধানে থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইকটি দিতে ভুলে গেলে প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।